জাব পোকাগুলো, যে এই জাব পোকাগুলো কোথায় হয় দেখেন, এই যে এই পাতাটা দেখেন হলুদ হয়ে গেছে, এইটার নিচে থেকে পাতাটার কি করে রসটা চুষে খেয়ে ফেলে, যার কারণে আপনার এই পাতাটা হলুদ হয়ে আস্তে আস্তে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, পাতার নিচে থাকে, হ্যাঁ পাতার নিচে থাকে, হ্যাঁ হ্যাঁ, চুষে খেয়ে ফেলে,
আর যখন পাতা মারা যায় তখন কিন্তু এই গাছে ফুল ফল কমে যায়, দুর্বল হয়ে যায়।
মারা যায়। হ্যাঁ, দুর্বল হয়ে যায় গা।
এই জন্য আপনার কি করতে হবে, ইয়েলো স্টিকার বিভিন্ন কোম্পানির আছে, এটা জৈব বালানাশক হিসেবে আপনার জমিতে প্রতি 33% জমিতে 5 থেকে 7টা স্টিকার দিয়ে দেবেন।
হুম হুম, হ্যাঁ, 7টা, হ্যাঁ দে,
আর এই জাব পোকাগুলো হলুদ কালারের প্রতি আকৃষ্ট হয়ে ওখানে যাবে, এক ধরনের আঠা আছে, ওখানে গেলে মারা যাবে।
মারা যাবে।
পাশাপাশি এই যে ফলে যে আপনার পটলের যে ফল, এই ফলে আপনার যে মাছি পোকা আছে, এই মাছি পোকা দমনের জন্য আপনার হচ্ছে ফেরোমন, সেক্স ফেরোমন ট্যাব ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফলে টাটা মারে। হ্যাঁ, মাছি পোকা। হ্যাঁ হ্যাঁ, ট্যাব।
এই সেক্স ফেরোমন ট্যাবটা ব্যবহার করলে সুবিধা হচ্ছে এটা যে আপনার এই ফল ছিদ্রকারী পোকাগুলো এখানে যাবে আকৃষ্ট হয়ে, নিচে সাবান পানি থাকবে, মারা যাবে।
হুম হুম, মারা যাবে।
এই প্রযুক্তিটা আমরা পরবর্তীতে আসবো, দেখবো যে আসলে আপনার জমিতে আপনি করছেন কিনা, এটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে স্যার।
পাশাপাশি কৃষি কল সেন্টার একটা নাম্বার আছে, এটা সরকারি 16123, এই নাম্বারে ফোন দিলেও আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কৃষি বিষয়ে তথ্য জানতে 1 চাপুন, মৎস্যের জন্য 2, পানি সম্পদে 3।
হ্যাঁ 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 হ্যাঁ, 3।
সেটা হচ্ছে যে এই যে মোবাইল নেবেন, এই মোবাইলের মাধ্যমে এটা ফোন উঠে দেবেন, যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে এটা কিন্তু ফোন দিলেই ওখান থেকে কিন্তু সহজেই সেবাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, জি স্যার। হ্যাঁ।